এই যে মানুষটা দেখছেন তিনি আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় অভিনেতা আরশ খান ভাইয়া। একজন দেশপ্রেমিক, তার মানে তার কাজেই বোঝা যাচ্ছে তিনি একজন দেশপ্রেমিক এবং স্টুডেন্টের সাথে সে আন্দোলনে নেমেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় লেগে পড়েছে। দেখেন বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি, অনেক মানবতার ফেরিওয়ালা দেখছেন বন্যার সময় বিকাশ নাম্বার দিয়ে পাশে আসছে, কিন্তু এখন দেখেন কোনো মানবতার ফেরিওয়ালাও নাই, বড় বড় সেলিব্রিটিও নাই, কিন্তু তিনি একজন দেখেন আমাদের সকলের প্রিয় অভিনেতা, নাটকে অভিনয় করেন আরশ খান ভাইয়া। সে সকলের সাথে কাজে সহযোগিতা করতেছে, মাঠে নাইমা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে স্টুডেন্টদের সাথে। এরকম ভালো মনের মানুষ আর হতে পারে না। সে নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ এবং ভালো একজন অভিনেতা। দোয়া রইল ভাইয়া আপনার জন্য, এগিয়ে যান ভাইয়া, সর্বদা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। সর্বদা সকলের আমাদের পাশে থাকবেন, স্টুডেন্টদের সাথে থাকবেন, এটাই কামনা করছি। ধন্যবাদ ভাইয়া।